ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চার পৃথিবীর ইতিহাসে এমন একটি ভয়ানক এবং ভীতিকর দিন যা আমাদের স্মৃতি থেকে মোছা যায় না। আধুনিক বিশ্বে প্রথমবারের মতো মানুষ সমুদ্রে এমন ভয়ঙ্কর ঢেউ উঠতে দেখেছে যা কয়েক মিনিটের মধ্যেই লাখ লাখ মানুষের প্রাণহানি ঘটায়। দুই হাজার চার সালে যে সুনামি হয়েছিল তার কারণ ছিল ইন্দোনেশিয়ার কাছে ভারত মহাসাগরে সমুদ্রের নিচে একটি বিশাল ভূমিকম্প। এই ভূমিকম্পের কারণে হিরোশিমায় ফেলা চল্লিশ হাজার পরমাণু বোমার সমান শক্তি নির্গত হয়। তিরিশ মিটার অর্থাৎ একটি ছয়তলা বিল্ডিংয়ের সমান প্রবল ঢেউ অল্প সময়ের মধ্যেই আড়াই লাখেরও বেশি লোককে হত্যা করেছিল। ধ্বংসযজ্ঞ ও যজ্ঞের এসব ঢেউয়ের প্রভাব হাজার হাজার কিলোমিটার দূরে আফ্রিকায় অনুভূত হয়েছে। সাত বছর পর জাপানে একই রকম দৃশ্য দেখা গেছে, যেখানে দুই হাজার এগারো সালে সুনামির ঢেউ আবারও মানবতাকে নাড়া দিয়েছিল। সুনামির ঢেউ যখন এত ধ্বংসলীলা ডেকে আনতে পারে, তখন কল্পনা করুন মেগা সুনামি কতটা বিধ্বংসী হবে। একটি বড় সুনামির সময় সমুদ্রে উঠতে থাকা ঢেউগুলি কমপক্ষে একশো মিটার উঁচু হয়, তার মানে উচ্চতা দুই হাজার চার সালের সুনামি তরঙ্গের চেয়ে তিন গুণ বেশি এবং তাদের সর্বোচ্চ উচ্চতা এক কিলোমিটার থেকে কয়েক কিলোমিটার পর্যন্ত হতে পারে। দুবাই যদি এর সরাসরি আঘাত পায় তাহলে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফাও পানিতে তলিয়ে যাবে। সমুদ্রের পানি শত শত কিলোমিটার স্থলভাগে প্রবেশ করবে, আর এসব এত দ্রুত ঘটবে যে কারো পালানোর সুযোগই থাকবে না। মহাসুনামির প্রথম ঢেউ শুধু একটা শুরু আছে, এরপর কয়েক মিনিট থেকে ঘন্টার মধ্যে অন্যান্য ছোট তরঙ্গ একের পর এক ধ্বংসযজ্ঞ ঘটাতে থাকবে। বাস্তবতা হলো পৃথিবীতে বহুবার সুনামি হয়েছে, যার বৈজ্ঞানিক প্রমাণ এখনও পাওয়া যায়। ছেষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসররা ছিল পৃথিবীর রাজা। এই বিশাল প্রাণীদের আধিপত্য সর্বত্র। কিন্তু তারপর একদিন দূর মহাকাশ থেকে আসা এক বিপর্যয় পৃথিবী থেকে ডাইনোসরদের চিরতরে নিশ্চিহ্ন করে দিল। বারো কিলোমিটার চওড়া একটি বস্তু পৃথিবীর সাথে ধাক্কা খেয়েছে, যা তীব্র ভূমিকম্প থেকে শুরু করে সুনামি পর্যন্ত সবকিছুই সৃষ্টি করেছে। সেই প্রভাবে সৃষ্ট মহা সুনামির ঢেউয়ের উচ্চতা দুইশো থেকে পাঁচশো মিটার পর্যন্ত অনুমান করা হয়েছে। এটি ছিল পৃথিবীর সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সুনামি, যা পৃথিবীর একটি বড় অংশকে ধ্বংস করে দিয়েছিল। ভবিষ্যতে কি পৃথিবীতে বড় ধরনের সুনামি হতে পারে? এই প্রশ্নের উত্তরে বিজ্ঞানীদের মতামত নিজেদের মধ্যে বিভক্তি রয়েছে। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে এই গুরুতর মেগা সুনামি সম্ভব, আবার অন্যরা বলছেন যে মেগা সুনামি হলেও তার প্রভাব খুব ছোট এলাকায় পড়বে। যদি পৃথিবীতে একটি বিপর্যয়কর মেগা সুনামি ঘটতে পারে, তবে এর সবচেয়ে বড় কারণ হবে সমুদ্রে একটি বড় উল্কাপাত। যদি এই ধরনের একটি মহাকাশীয় বস্তুর আকার বিশ থেকে তিরিশ কিলোমিটারও হয়, তবে এটি সম্ভব ছিল যে সমগ্র পৃথিবীতে জীবন নিশ্চিহ্ন হয়ে যাবে। আর আমরা পুরোপুরি মানুষ। পৃথিবীর ইতিহাস দেখায় যে এই ধরনের বিপর্যয়মূলক ঘটনা প্রতি পঞ্চাশ থেকে একশো মিলিয়ন বছরে একবার ঘটে। শেষবার এটি ঘটেছিল ছেষট্টি মিলিয়ন বছর আগে, অর্থাৎ ধীরে ধীরে এর সম্ভাবনা ক্রমাগত বাড়ছে। এটি এমন নয় যে একটি মহাকাশীয় বস্তু পৃথিবীর সাথে সংঘর্ষের কারণে সুনামি ঘটে। একটি বড় ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা সমুদ্র বা হ্রদে লক্ষ লক্ষ টন ধ্বংসাবশেষ হঠাৎ পড়ে যাওয়ার কারণে একটি বড় সুনামিও হতে পারে। যাই হোক, যেহেতু তাদের প্রভাব শুধুমাত্র একটি ছোট এলাকায় থাকবে, এটি এতটা মারাত্মক প্রমাণিত হবে না। গত পাঁচশো বছরে পৃথিবীর বিভিন্ন অংশে অন্তত পনেরো বার এই ধরনের ছোট প্রভাবশালী সুনামি ঘটেছে। সুনামি আসার আগে সমুদ্রের পানি কমে যায়। যদি সমুদ্রের তীরে হাঁটার সময় আপনি দেখেন যে জল হঠাৎ কমে গেছে এবং দূর থেকে যদি দৃশ্যমান হয়ে উঠেছে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব উঁচু জায়গায় চলে যান। সাগরের পানি যত পিছিয়ে যাবে, সুনামির ঢেউ ততই ভয়াবহ ও বিপর্যয়কর হবে।